আসসালামু আলাইকুম। প্রথমেই দেখবেন সংবাদ শিরোনাম। কাঁচা বাদামের পর এবার দুর্ঘটনা নিয়ে গাইলেন ভুবন। নতুন গান লিখতে পারছেন না কাঁচা বাদামের গায়ক। পাহাড়বাসীর সাথে হিরো আলমের প্রতারণা। এক পলিথিন ব্যাগ মুড়ি নিয়ে রিয়াজকে দেখতে এসেছেন বৃদ্ধা। জায়েদ খানকে শপথ পড়ালেন ইলিয়াস কাঞ্চন। মডেল সুভাকে খুঁজে পাচ্ছে না পুলিশ, মোবাইলও বন্ধ। এবার দেখুন বিস্তারিত। কাঁচা বাদামের পর এবার দুর্ঘটনা নিয়ে গাইলেন ভুবন। ভুবন বাদ্যকর কিছুদিন আগে একটি সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনেছিলেন। সেই গাড়ি চালানো শিখতে গিয়ে দুর্ঘটনায় কবলে পড়েছেন তিনি। আর এ নিয়ে একটি গানও বানিয়ে ফেলেছেন এরই মধ্যে। শুধু বানিয়েই শান্ত হননি, গানটি নেচে নেচে গাইতেও দেখা গেছে তাকে। এমনই একটি নতুন গানের ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যা নিয়ে এখন ফের আলোচনা শুরু হয়েছে। জানা গেছে, গাড়ি চালাতে চালাতে হঠাৎ করে একটি দেয়ালের সঙ্গে ধাক্কা দেন ভুবন। এরপর ভুবন বুকে ও মুখে আঘাত পান। তার বুকের এক্স-রে করানো হয়, তবে আঘাত বেশি গুরুতর না হওয়ায় অল্পতেই বেঁচে যান। কিন্তু হাসপাতালেই থাকতে হয়েছিল তাকে। হাসপাতাল ছাড়ার পর এবার তার জীবনের সেই দুর্ঘটনা নিয়ে গান বাঁধলেন তিনি। এর আগে ভুবন গণমাধ্যমে বলেছিলেন, বাদাম বিক্রি বাদ দিয়ে শুধু গানের সঙ্গে থাকবেন তিনি। ইতোমধ্যেই বোলপুরে বাদাম গানের কপিরাইট কেনা গোধূলি বেলা মিউজিক সংস্থা থেকে ১.৫ লাখ টাকা সম্মানী দেওয়া হয় তাকে। এই সংস্থার পক্ষ থেকে জানানো হয়, প্রথমে ১.৫ লাখ টাকা দেওয়া হয়েছে, সামনে আরও ১.৫ লাখ টাকা দেওয়া হবে ভুবনকে। শোনা যাচ্ছে, তারকা খ্যাতি পাওয়ার পর বিভিন্ন মাধ্যম থেকে তিনি যে অর্থ পেয়েছেন তা দিয়েই গাড়ি কিনেছেন। প্রসঙ্গত, সর্বপ্রথম কাঁচা বাদাম গান গেয়েই আলোচনায় এসেছিলেন ভুবন বাদ্যকর। অপরদিকে নতুন গান লিখতে পারছেন না কাঁচা বাদাম গায়ক। একটা গানেই এখন তার ভুবনজোড়া খ্যাতি। কলকাতার নামী ক্লাবেও গেয়েছেন। ছেড়ে দিয়েছেন বাদাম বিক্রির পেশাও। কাঁচা বাদাম গেয়ে নেট দুনিয়ায় ভাইরাল হয়েছিলেন পশ্চিমবাংলার বীরভূম জেলার শিল্পী ভুবন বাদ্যকর। তার গান এখন বিদেশেও জনপ্রিয়। ভাইরাল হওয়া এই গানের সঙ্গে কোমর দুলিয়েছেন বড় বড় তারকারাও। পেশায় বাদাম বিক্রেতা, গানের লেখা তার, সুর তার, এমনকি গেয়েছেনও তিনি। এরপর একাধিক জায়গা থেকে সম্মাননা পান তিনি। সম্প্রতি ভারতীয় এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, মানুষ এখন তার পাশে আছে, তাই তাকে আর বাদাম বিক্রি করতে হচ্ছে না। তবে এখন তিনি এতটাই ব্যস্ত যে নতুন করে গান লেখার সময় পাচ্ছেন না। তবে নিজের পরিবার, স্ত্রী পুত্রকে নিয়ে তিনি একটি গান লিখতে চান বলে জানিয়েছেন ভুবন বাদ্যকর। পাশাপাশি তিনি জানিয়েছেন, এমন পরিস্থিতির চাপে পড়ে মাঝে মধ্যে তিনি মুখে আওড়ান, তাই রে নাই রে না রে, আমি এখন যাচ্ছি বাইরে, আমি কখন ফিরব ঘরে, আমার বউ বেটা আছে ঘরে, রাতে ঘুম হয় না রে, আমি কখন ফিরব ঘরে। তবে তিনি আশাবাদী, সকলের আশীর্বাদে নিশ্চয়ই শীঘ্রই নতুন গান আনতে পারবেন। এর আগে অন্য একটি সাক্ষাৎকারে ভুবন বাদ্যকর জানিয়েছিলেন, তিনি এখন সেলিব্রিটি, তাই আর বাদাম বিক্রি করবেন না, এবার থেকে শুধু গান গাইবেন। এর মধ্যেই তার কাঁচা বাদাম গানের সত্ত্ব কিনেছে এক মিউজিক কোম্পানি। সত্ত্ব বাবদ সেই সংস্থার কাছ থেকে ১.৫ লক্ষ টাকা পেয়েছেন ভুবন। পরে আরও ১.৫ লক্ষ টাকা দেওয়া হবে তাকে। সব মিলিয়ে ৩ লক্ষ টাকা পাবেন। জানা গিয়েছে, ওই টাকা দিয়ে সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনেছেন সেলিব্রিটি গায়ক।
অপরদিকে পাহাড়বাসীর সাথে হিরো আলমের প্রতারণা। খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ হর্টিকালচার পার্কে চট্টগ্রামের হালি শহরস্থ পাঞ্জেরি কোচিং সেন্টারে বনভোজন অনুষ্ঠিত হয়েছে। এই বনভোজনে স্টেজ শো আমন্ত্রিত অতিথি হিসেবে যোগ দিয়েছেন আশরাফুল হোসেন আলম ওরফে হিরো আলম। অথচ বৃহস্পতিবার খাগড়াছড়ি জেলা পরিষদ পার্কে হিরো আলমের কনসার্ট অনুষ্ঠিত হবে বলে ঘোষণা দিয়েছিলেন হিরো আলম নিজেই। বৃহস্পতিবার খাগড়াছড়ি জেলা পরিষদ পার্কের একটি ছবির সাথে বিমানে তোলা ব্যক্তিগত একটি ছবি জুড়ে দিয়ে তা ফেসবুকে পোস্ট করেছেন তিনি। তার অফিসিয়াল পেজে তিনি লিখেছেন, শুভ সকাল, খাগড়াছড়ি জেলা পরিষদ পার্ক, আজ যাচ্ছি, কাল কনসার্ট। এদিকে খাগড়াছড়ি জেলা পরিষদ পার্ক কর্তৃপক্ষ জানান, কনসার্টের কোনো তথ্য তাদের কাছে নেই। তবে চট্টগ্রামের একটি কোচিং সেন্টারে বনভোজন ও পিকনিক অনুষ্ঠিত হয়েছে, আর এতে হিরো আলম আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন। এর বাইরে আর কিছুই জানেন না বলে জানিয়েছে পার্ক কর্তৃপক্ষ। এদিকে হিরো আলমের কনসার্টের এমন ঘোষণায় তুমুল আলোচনা শুরু হয়েছিল সর্বমহলে। খাগড়াছড়িতে অনুষ্ঠিত হবে হিরো আলমের কনসার্ট, আর তাতে যোগ দিবেন হাজারো মানুষ। এমনটা হওয়ার কথা থাকলেও হয়েছে ঠিক এর বিপরীত। বিকেলে সরেজমিনে জেলা পরিষদ পার্কে গিয়ে দেখা যায়, সেখানে স্টেজে কিছু শিক্ষার্থী গান গাইছে, বাকি শিক্ষার্থীরা স্টেজের সামনে বসে গান শুনছে। কিছুক্ষণ পর উপস্থাপক সাউন্ড বক্স মাইকে ঘোষণা দিলে হিরো আলম স্টেজে ওঠেন এবং গান করেন। পাঞ্জেরি কোচিং সেন্টারের এক শিক্ষক বলেন, আমাদের কোচিং সেন্টার প্রায় ১৬০০ শিক্ষার্থী রয়েছে। এর মধ্যে ৮ শতাধিক শিক্ষার্থী এবং অভিভাবকদের নিয়ে এখানে বনভোজনের আয়োজন করা হয়েছে। এই আয়োজনে বাড়তি বিনোদনের জন্য হিরো আলমকে অতিথি করা হয়েছে, কোনো কনসার্ট নয়। কনসার্টের আয়োজনে অথচ নিজেই কেন এমন ঘোষণা দিলেন হিরো আলম, এই প্রসঙ্গে হিরো আলমের কোনো বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। অপরদিকে এক ব্যাগ পলিথিন মুড়ি নিয়ে রিয়াজকে দেখতে এসেছেন বৃদ্ধা। মানিকগঞ্জের হরিরামপুরে বাহাদুর ঘাট একটি চর, চারপাশে শুধু পানি আর পানি, চরে কয়েকটি বিচ্ছিন্ন গ্রাম। সেই গ্রামেরই একজন নহবত মাস্টার স্বাধীনতা যুদ্ধের পক্ষে জনমত গড়তে কাজ করছেন। একদিন নহবত মাস্টার তার নিজ সঙ্গীকে খুঁজতে গিয়ে দেখেন চরের মধ্যে স্বাধীনতা বিরোধীরা মেরে ফেলে রেখেছেন তাকে। এমন একটি দৃশ্য শুটিং করার মধ্য দিয়ে রেডিও ছবির শুটিং শেষ হলো গত মঙ্গলবার। ছবির পরিচালক অনন্য মামুন জানান, এই ছবিটি তার জীবনের শ্রেষ্ঠ কাজ হয়ে থাকবে। বলেন, নতুন একটি সাবজেক্টকে ধরে ছবির গল্প, যে গল্পের পটভূমি বঙ্গবন্ধুর ৭ মার্চের ভাষণ। গল্পের সঙ্গে লোকেশন মিলে দারুণ একটি কাজ করার সুযোগ পেয়েছি আমরা। শুটিং লোকেশনের কথা বলতে গিয়ে পরিচালক জানালেন, চরের মধ্যে বিচ্ছিন্ন কিছু গ্রাম, যে গ্রামে টেলিভিশন নেই, নদী পার হয়ে দূর দূরান্তে বাজারে গিয়ে টেলিভিশন দেখেন তারা। বলেন, এমন একটি গ্রাম খুঁজে পেয়েছিলাম কাজটি করার জন্য। ক্যামেরা যেদিকেই ধরি মনে হয় সেই ১৯৭১ সালের সময়কার চারপাশের পরিবেশ। আমাদের নতুন করে কোনো সেট তৈরি করতে হয়নি। গ্রামে টেলিভিশন না থাকলেও নদী পার হয়ে বাজারে গিয়ে টেলিভিশন বাংলা সিনেমায় দেখেন বাহাদুরপুর ঘাট সংলগ্ন চরের মানুষেরা। ফলে নায়ক রিয়াজ তাদের কাছে বেশ পরিচিত।
পরিচালক বলেন, প্রতিদিনই প্রচুর মানুষ শুটিং দেখতে আসতেন, সারাদিন বসে বসে প্রিয় তারকাকে দেখতেন। শুটিংয়ের শেষ দিন আরও অন্য সব গ্রাম থেকে নৌকা লঞ্চে নদী পার হয়ে হাজারখানেক মানুষ শুটিং দেখতে জড়ো হয়েছিলেন। মজার ব্যাপার হলো, প্রতিদিন যে এত এত মানুষ আসতেন শুটিং দেখতে, কোনো ঝামেলা করেননি কেউ। ছবির গল্পে দেখানো হয়েছে চরের দুর্গম একটি গ্রাম, যে গ্রামে দুটি রেডিও আছে। স্বাধীনতা বিরোধীরা বঙ্গবন্ধুর 7 মার্চের ভাষণ শুনতে দেবে না, এই কারণেই তারা গ্রাম থেকে রেডিও নিয়ে চলে যায়। নহবত মাস্টার চরিত্রে অভিনয় করেছেন রিয়াজ। তিনি বলেন, এই ছবিটির কন্টেন্টটা নতুন, ভিন্ন, অনেক কষ্ট করে কাজটি করেছি। সেই 1971 সালে ফ্রেম আনতে লোকেশনটাও ঠিকঠাক ছিল। দুর্গম চরে সকাল 6টা থেকে রাত 2টা পর্যন্ত কাজ করেছি। কষ্ট করে কাজ করলেও লোকেশনে দারুণ সব অভিজ্ঞতার কথা জানালেন রিয়াজ। অপরদিকে জায়েদ খানকে শপথ পড়ালেন ইলিয়াস কাঞ্চন। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদক হিসেবে শপথ নিয়েছেন জায়েদ খান। একই দিনে শপথ নিয়েছেন সহসভাপতি মনোয়ার হোসেন ডিপজল, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক জয় চৌধুরী, কার্যনির্বাহী সদস্য সুচরিতা ও অরুণা বিশ্বাস। শপথ গ্রহণ শেষে সমিতির প্রথম কার্যনির্বাহী মিটিংয়ে অংশ নেন উপস্থিত সবাই। শপথ পাঠ করানোর আগে ইলিয়াস কাঞ্চন বলেন, চলচ্চিত্র শিল্পী সমিতির গঠনতন্ত্র অনুযায়ী আমরা কার্যক্রম চালিয়ে যাব, গঠনতন্ত্রের বাইরে আমাদের যাওয়ার কোনো সুযোগ নেই। অপরদিকে মডেল সুভাকে খুঁজে পাচ্ছে না পুলিশ, মোবাইলও বন্ধ। মডেল শাহ হুমায়রা হোসেন সুভার বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা করেছেন আলোচিত গায়ক ও তার স্বামী ইলিয়াস হোসেন। মামলার পর সুভার সঙ্গে যোগাযোগের চেষ্টা করেও তাকে খুঁজে পায়নি পুলিশ। মামলার পর থেকে এই নায়িকা মোবাইল বন্ধ করে আত্মগোপনে রয়েছে বলে জানিয়েছে পুলিশ। মামলার তদন্ত কর্মকর্তা হাতিরঝিল থানার উপপরিদর্শক এসআই সুব্রত দেবনাথ এই সব তথ্য জানিয়েছেন। তিনি বলেন, গত 16 ফেব্রুয়ারি নায়িকা সুভার স্বামী ইলিয়াস হোসেন হাতিরঝিল থানায় মামলা করেন। মামলার পর তদন্ত কাজ এগিয়ে নেওয়া হচ্ছে, কিন্তু তাকে তার বাসাসহ বিভিন্ন জায়গায় খুঁজে পাওয়া যায়নি।